নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কুকিং পর্বটা সোনামার আমি একসঙ্গে শুরু করছি। তার কারণ সোনামাকে কোথাও রেখে আসার মতন না, এদিকটা এসেছিলাম, ওকে সঙ্গে নিয়ে এসেছি। আর মা ওদিকে কাজে ব্যস্ত আছে, ওর ঠাকুরদা বাড়ি নেই, সৌরভ বাড়ি নেই। সৌরভ আর সৌরভের বাবা তো গেছে গোসবাতে, ওর আঁকার পরীক্ষা আজকে, তো সেই জন্য এখন চান দান করে ওকেও রেডি, আমিও রেডি, রান্নাবান্নার দিকে যাব। কিন্তু দেখুন আমা কুকিং পর্ব শুরু হয়ে গেছে, এবার চলো রান্নাবান্না করি। তো আজকে রান্নাবান্না আছে হাঁসের মাংস। আর মা সেই কাজে ব্যস্ত বলতে মাংসটা রেডি করছে। আমি চান করে উঠেছি বলে মা আর ওই জন্য নিজেই করে নিচ্ছে। মা ওটা করে চান টান করবে, আমি এখন বাড়ির দিকে গিয়ে মশলাটা রেডি করব। শীতকালের বেলার সঙ্গে পেরে ওঠা যায় না, মানে এখন এই শীত আসছে, বেলাও ছোট হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি করি সে আর হয়ে ওঠে না, ছিঁড়ে যাবে মা। তো ওদিকে সকালবেলা এক দফায় রান্না বান্না খাওয়া দাওয়া সেটা হয়ে গেল, এখন দুপুরবেলা একটা করবো। তো কেউ তো বাড়িতে নেই, মা আর আমি দুজনে আছি, আর সব ছেলেরা আছে। তো ওকে একটু সামলাতে হচ্ছে, আবার বাড়ির দিকে কাজ করবো। আমের পাতা কিন্তু ছিঁড়ে ফেলেছে, ওই যে গায়ে জোর হয়েছে, পাচ্ছ আমের পাতা ছিঁড়তে? ওটাই নেবে, আমার কোলের থেকে ঝুঁকে পড়ছে। তো এখন গিয়ে ঝটপট মশলাপাতি রেডি করে রান্নাবান্নার দিকে যাই, এগোই। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। বাবা এই অকাজ করা যাবে না, আম গাছে আম হলে কে খাবে? এখানে লেবু গাছে লেবু হবে, আম হবে, সব হবে। এইখানে এসে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম কুকিংয়ের পর্বটা এখান থেকেই শুরু করি। একদম ধান এত সুন্দর দেখে চোখ জুড়িয়ে যাবে। আর এই হাওয়া হচ্ছে, একটু উত্তরে হাওয়ায় ধান গাছগুলো দুলছে, ধানের এই যে শীষ সেগুলোও হাওয়ায় দুলছে। আর আস্তে আস্তে সোনালির দিকে যাচ্ছে কিন্তু ধান গাছ হয়ে যাবে, ধানগুলোও সোনালি হবে। ফাইন পুষ্ট হয়েছে ধানগুলো, আমার খুব ভালো লাগছে। আমাদের ধানগুলো ওই আমি ভিডিওতে দেখছি, যাওয়া তো হয়ে উঠছে না আমার, যাবো যাবো করছি। এই যে এইখানে একটা লাউ গাছ আছে, লাউ আছে বাড়িতে নামানোর মতো এমনি চালে আছে। তো আজকে মাংসের পাশাপাশি আরেকটা কি হয় তো বুঝতে পারছি না, কিন্তু এই লাউয়ের পাতার পোকাটা আপনাদেরকে দেখানোর জন্য বলছি, কি পোকা লেগেছিল কি জানি, এই যে এই পাতাগুলো নষ্ট করে দিচ্ছে। মা বলল লাউ একটা, মানে লাউ গাছ একটা হাঁসে খেয়ে নিলে কি হবে, আমার সব জায়গায় লাউ গাছ। এখানে এই চালে উঠেছে, ও চালে তো আছে, বাগানে দিয়েছে, চারিদিক দিয়ে হচ্ছে। আবার নতুন জমির ওখানে ওখানে নাকি লাউ এরকম ফুল ফল আসছে। তো এই মতো পরিস্থিতি, লাউ নিয়ে চাপ নেই। আর আমাদের ডাইনিংটা দেখুন, গাড়ির গ্যারেজ হয়ে গেছে। সৌরভের একটা, সৌরভের দুই দাদা দুটো, তিনখানা এই, আর ওদিকে একটা, আর একটা রাস্তার উপরে আছে।
মামা চলো চলো, এদিক ওদিক আর যাওয়া যাবে না, দেরি করলে হবে না। কি হচ্ছে তোমার? ওই এক দফায় কিন্তু ঘুমিয়ে উঠেছে, মানে ঘুম থেকে উঠেছে আর এক্ষুনি ঘুমাবে না। ও যখন ঘুমাচ্ছিল তখন সকালের দিকে একটু রান্না বান্না সেরে নিয়েছি, সকালে খাওয়া দাওয়াটা হয়ে গেছে, তখন কিছুটা কাজ গুছিয়ে নিয়েছিলাম, আর পেরে উঠলাম। ও বাবা, এখনো কাশি। ওষুধ খাওয়াতে যা সমস্যা পোহাতে হচ্ছে, কদিন মানে মাঝখানে ব্রেক দিতে হচ্ছে, না হলে একদম মুখ হাই করছে না। আর ওষুধ খেতে খেতে ওই ওষুধ খাওয়ার ভয়ে অন্য খাবার আর খেতেও চাইছে না, এরকম। হুম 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 টু টু মুখে আঙুল দিয়ে ওরম করে না। দাদা আসবে কখন? ওখান থেকে 12টায় বেরোবে, 9:30 থেকে শুরু হয়েছে পরীক্ষা। বাবা আসে দুজনে, কতক্ষণে আসে। মানু চলো ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, এবার তুমি বসবা আমার ধারে। এক জায়গায় বসিয়ে দিলে তো সে তো আর বসে থাকছে না, হামাগুড়ি দিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে। সেটা তো ভালো কথা, ওরকম তো এখন করবে তাই না? আমাদের এদিকে বেগুন গাছ, লঙ্কার চারা অনেক কিছু, আর ওদিকে বীজ আলু এনে রেখেছে দেখলাম বস্তাতে, সব পিলি বাঁধা আছে, হবে আস্তে আস্তে। মাংস তো হচ্ছে, তার পাশাপাশি একটা তো কিছু করতে হবে, কিন্তু বাড়ির সবজি আজকে আর করবো না। লাউ আছে, লাল শাক এটা ওটা আছে, কিন্তু সেগুলো আর হাটের থেকেও সবজি এনে রাখা, কিন্তু ওগুলো করা যাবে না। আজকে যেটা করব তরুল ধুন্দুল, যেটা আমাদের ওই চালেও হয়েছে, ওখান থেকে নামিয়ে রান্না করেছিলাম। তোর বাবা কালকে গেছিলো কোমলদার ওখানে কোথায় হয়েছে নাকি নিয়ে এসেছিলো কালকে, সেইগুলো রান্না করবো, না রান্না করলে আবার শুকিয়ে যাবে। চলো রান্নাঘরে বসে গেছি, সোনামাকে এইভাবে বসিয়ে দিয়ে ওর বাবাকে বলেছি ফোন করে একটা বিছানা আনার জন্য, কি করে বিছানা পেতে দেবো, নতুন একটা বিছানা আনলে, বিছানা এমনি আছে ওইদিকে, আর আমি এদিকে বসে পড়েছি সব কাটাকাটি করতে। তোর কিরম জালি, ফাইন জালি। কি নেবে কি নেবে? ওটা চোখে মুখে লাগবে বাবা, ছাড় ছাড় ছাড়। ওর আর বাটি কাটি আর কিচ্ছু পছন্দ হচ্ছে না। দিয়েছি তো একটা, ওইটা নিয়েই খেলো। এখন এইভাবে রান্না বান্না করা ছাড়া আর উপায় নেই।
বুঝলাম? হ্যাঁ, তরুল নিয়ে খেলছে, ওর বাটি টাটি আর কখন নিয়ে মুখে দিবি নাকি?
হুম।
যা পাবে। এ মা,
এখন তোর ওই কাজ করলে হবে।
ও ডাঁটি দেখি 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 দেখি, চোখে মুখে লাগবে। তরুল এই চিংড়ি বের করা এখনো কাটা হয়নি, চিংড়ি তরুল হবে, ধুন্দুল বলে অনেকে, আমি তো তরুল বলি। আমার তরুল আর ভাত চাপিয়ে দিল লাগিয়ে দিলে হতে থাকবে মানে।
হুম।
তারপর মশলাপাতি দেখি পড়ে যাচ্ছে, এর থেকে তো জল বেরোয় তো একেবারে এক কলসি মনে হয়।
তরুল হাওয়াতে হয়, জল ফেলে দিলি আর তরুল ভালো লাগে।
ওই জন্যই তো আগে আগে দেবো, ওই কাঠের জালে যা শুকিয়ে যাবে মিষ্টি লাগবে।
হুম।
আমি সেই ইয়ের ডাঁটটা কেটে বাদ দিয়েছি, ও সেইটা পেয়েছে কোথার থেকে, সেইটা নিয়ে মুখে দিচ্ছে। সত্যি কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, এটা কি হচ্ছে, কে এটা? সোনামা কি করছো? উল বাবুল উল বাবুল। হয়ে গেছে আমার প্রায়, আর কটা আছে, ঝপঝপ নিচ্ছি। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে তরুল। মেয়েটা আমার কেমন লক্ষ্মী দেখুন, একদম সোনা মা, লক্ষ্মী মা। আমার মুখের দিকে তাকাচ্ছে যে লক্ষ্মী বলেছি। হ্যাঁ, সেই থেকে বসে আছে। আমি সব কেটে ধুয়ে নিলাম, উনুন জ্বালিয়ে দিলাম, তবুও ও খেলে যাচ্ছে। আর এই হচ্ছে তরুল, সব কেটে নিয়েছি, এইবারে চাপিয়ে দেবো। এতে জল দিতে লাগবে না, এমনি যা জল বের হবে হতে থাকবে। আমার দেখি তোমার হাতটা নোংরা চলে আসছে বাবা, মাটিতে চলে আসছে। বস। এ বাবা, এইটা তো আমি দেখিনি, ওর খেলতে দিয়েছিলাম, সেটা আর কাটা হয়নি, তা থাক খেলো। আর এদিকে মাংসটা রেডি করে মা চান করতে গেছে। এই যে এদিকে ভাত আর তরুল হতে থাক, এই ফাঁকে একটু মশলাপাতি নিয়ে বসি। পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়াতে হবে, মেয়ে আমার হেল্প করে দেবে। কোথার থেকে কোথায় চলে যাচ্ছে। কাঠকুটো শুকনো আছে, অসুবিধা নেই, জ্বলবে এইবারে। ওদিকে ভাতও ফুটে গেছে, তরুলটা সেদ্ধ হয়ে অনেকটা জল উঠেছিল, সব জল কাঠের জালে মরে গেছে। তো চিংড়িটা এর মধ্যে দিয়ে দেবো, আর একটু জল মরতে থাকুক, চিংড়িটাও সেদ্ধ হতে থাকুক। পুরো রান্না এখনো কমপ্লিট হয়নি। সৌরভ আর সৌরভের বাবা ফিরেছে, তো ওই জন্য সোনামা ওদের কাছে আছে। মা চান দান করে উঠলে উঠলে একেবারে ওতে শুক্তো দেওয়ার মতো কিছু একটা, শুক্তো বলতে তেতো মিষ্টি শুক্তো, মিষ্টি তেতো।
তেলাকুচো, তারপরে গিয়ে কুলপি শাক, থানকুনি পাতা এই জাতীয় দিয়ে তরুল খেলে ভালো লাগে। এই যে মা কুলপি শাক, থানকুনি পাতাও দেখতে পাচ্ছি দু একটা দিয়েছে। এইটা আজকে যা লাগবে না।
তুলতেলাম থানকুনির পাতা, তা আবার দেখতেছি কি না কুলেখাড়া শাকের বেশ গাল দোক বেরিয়েছে আমাদের বাড়ি।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো। আজকে এই চাল নতুন আনা হলো, বাজার থেকে আনানো হলো। রেশনের চাল কদিন রান্না হয় তো বলি মাংস হবে তো একটু ভালো চাল দরকার, তা বলে এই কেনা বস্তার চাল মাই বলেছে আনার জন্য। তবে আজকে মাংস খাওয়া হচ্ছে, রান্না বান্না হচ্ছে, বাবা বাড়ি নেই,
বাবা আইলে আবার বড় হাঁসটা কাটবো,
বাবা এলে আবার একটা।
বড়টা হবে।
মা তো রীতিমতো কালকে টেনশনে পড়ে গেছিল, চিন্তার থেকে আজকের এই খাওয়া না হলে হতো না।
ওই হাঁস ইয়া তো ধানের খোলে গিয়ে হারিয়ে গেছে, ও উড়ে উড়ে যাচ্ছে হাঁস, ওই হাঁস রাখা যাবে না।
সে খুঁজে পায় না, বিচ্ছিরি এক অবস্থা, চিন্তা মানে সঙ্গে সঙ্গে মাথায় এক চিন্তা।
আমি তো বলি আমার তো একদম আমার মাথায় পুরো চাপ দিয়েছে।
কিন্তু
আমি বাবুর পড়তেই এসে মাস্টারমশাই ওখানে পড়া চাইতে ও তো তোরা এখানে আইসে হাঁস গুনে দেখলি বলে না।
ও হাঁস গুনে দেখে
আমার বলতে চাচ্ছে তোরা কখন আইছিস?
আমার মাথায় ঠিক নেই কি বলতিস, তাই হাঁস চেষ্টা পাচ্ছি না। আর ওই হাঁস ওড়া শুরু করলি নদী পার হয়ে ওপারে চলে যাবে। ও আবার এই নদী
কোন নদী পাড়িয়ে
তোমার তেল হয়েছে, চর্বি হয়েছে?
উড়িয়ে, হ্যাঁ এ হাঁস ওড়ে, তুমি জানো?
এ শুনেছ মা বলতে এই নদী পাড়িয়ে ওপারে যাবে এই হাঁস, কি বলছো আমি
হ্যাঁ এ হাঁস উড়ে যায়, এ হাঁস উড়ে যায়।
শুনলাম তো।
তো সে যায় জানি, কিন্তু গোমর নদী পেরিয়ে উড়ে যাবে আমি বলে জানি না বলো মা।
হাঁসের তেল হয়েছে?
শোনো তাহলে খোকাক বাড়ি একটা হাঁস কিনে নিয়ে এলো, তা হাঁসটা কদিন রেখেছে, একটা হাঁস তো তো কদিন রেখেছে, একটু পরে খাবে জামাই মেয়েটি আয়, সেই হাঁস উড়ে চলে গেছে, কোথাও খুঁজে পাই
হ্যাঁ তা ওই পারে গেছে পাখিরালার পারে, তা কেউ জানলো কি করে নাকি?
না, না পাইনি সে হাঁস, একদম উড়ে তুমি ও যেন আকাশে বকটা করে না ওরম উড়ে চলে যায় ওরা।
আমি যে একটা কথা জিজ্ঞাসা করলাম সেটা কি শুনতে পেয়েছো কেউ?
হ্যাঁ হ্যাঁ তেল হয়েছে। তা আমাদের কথার মাঝখানে তুমি কথা বলেছো তো ওই জন্য উত্তর তাড়াতাড়ি দিতে পারিনি।
না
ও জিজ্ঞেস করে
হ্যাঁ
বা ওই পুকুরে, বড় পুকুরে মাছ দেখতে পেলে?
তেল চর্বি হয়েছে, তেল চর্বি হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
বড় পুকুরে মাছ দেখতে পেয়েছো?
মাছ দেখতে পাইলাম কটা, তো বেশি না।
ওই কটা আছে।
তরুলের মধ্যে একটুখানি তেল, রসুন তেলে দিয়ে পাঁচফোড়ন দিয়ে এই কড়াইয়ে দিয়ে এদিকে দিয়ে দিয়েছি, আর একটু লবণ স্বাদ মতো দিতে পারলে এটা কিন্তু হয়ে গেছে। সেই এক কড়াই জল কোথায় চলে গেল। আবার ফের এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে আলুগুলো ভাজবো। মাংসটা এবারে চাপাবো। আলুর মধ্যে একটুখানি হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ওপাশে হাঁড়িতে জল বসিয়েছি, গরম জল দেবো মাংসের তরকারিতে। কড়াইয়ে তেল আছে, আর একটুখানি দিলাম। মাংসেও তেল হয়েছে, পোড়া দিচ্ছিল তখন টপ টপ করে পড়ছিল। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ সোনামাকে ওর বাবা ডাকলো, এবারে চান করবে ও, সৌরভও চান করতে নেমেছে, মা এবার নিয়ে বেরিয়েছে। ঘুম একবার পড়ে নিয়েছে না, আর একটু ঘুম। লবণটা আগে দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। আদা রসুন বাটা, এইগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে হলুদ গুঁড়ো, একে একে গুঁড়ো মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, আর একটু লঙ্কা গুঁড়ো দিতে লাগবে, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এই জলে নেমেছে, নেমে এবার ঠান্ডা, খুব ঠান্ডা। একটু জল দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজকে আর মাংসের মধ্যে মশলা মাখালাম না, সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে মাংসটা রান্না হবে। শীতের সময় শীত যা পড়ছে এখন হাঁসের মাংস ঠিক আছে, আস্তে আস্তে শীতের সময় হাঁসের মাংসটা মূলত ভালো লাগে খেতে বেশি। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা, এবার মাংসটা দিয়ে দেবো। বাবু ওদিকে শুধু কি ঠান্ডা কি ঠান্ডা ঝপঝপ করে উঠে গেছে নেমেই, বেশিক্ষণ আর থাকছে না এখন করে। টমেটো কুচিটা এর মধ্যে এখন দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেবো।
ঠান্ডা খুব, এক্ষুনি চান করে উঠলাম। চান করে নেওয়ার পর উঠে গেছি সঙ্গে সঙ্গে।
তাড়াতাড়ি গা মুছে জামা প্যান্ট ছাড়ো।
ঠান্ডা ঠান্ডা রোদ পোয়াচ্ছি।
এইখানে সব কিছু কাঠ ছিল, সেই একটা গাছ কেনা হয়েছিল, তো সেই কাঠ সব চেলা করে দিয়েছে। এখন এই উনুন জ্বলছেও ভালো। মাংস কষা হচ্ছে, ওদিকে মাংসের থেকে তেলও ছেড়েছে, ও তেল আর পড়বে না। এই যে দেখুন কি অবস্থা, এ আর কখন মরবে এই তেল। এবার এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কষাতে থাকি। ওদিকে সৌরভ চান করেছে, ওর বাবাও চান করতে নেমেছে। জল ঢেলে দেবো, হয়ে যাবে, সব ভাত বেড়ে দেবো, খেয়ে নেবে। আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে মাংসটাকে এতক্ষণে কষিয়ে নিলাম, বেশ হয়েছে। এবারে জল ঢেলে দেবো, গরম জল এদিকে করে রেখেছি। উনুনে জাল বেরিয়ে যাচ্ছিল তো কি করব, জল বসিয়ে দিলাম।
এবারে জোরে জাল দিতে হবে। সৌরভ কষা মাংসের কথা বলছিল, তো একটুখানি তুললাম। ছেলে পুলে বায়না করে, আর ওর এমনি একটু মাংসটা পছন্দ, মাছটা ততটা ইয়ে করে না। এবার যা কাট দিয়েছি ধুমধাম জ্বলবে, হতে থাক। এইখানে এবার গুছিয়ে গাছিয়ে নিয়ে ঝাড়ঝুড় দিই, ততক্ষণে হতে থাক। অনেকক্ষণ ঢাকা দেওয়া, একেবারে অনেকটা জল দিয়ে, তো আস্তে আস্তে ফুটেছে, কাঠ সব পুড়ে গেছে, এই মতো অবস্থায় এসছে, একদম দারুণ। একটু হাঁসের মাংস শীতকালে আলু দিয়ে, খুব বেশি মাখা মাখা না, আবার খুব পাতলা ঝোলও না, এই মতো অবস্থায় এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো। দারুণ হয়েছে, কালারটাও দেখাচ্ছে ভালো, এখন খেতে কেমন হয় দেখা যাক। গরম মশলা গুঁড়ো দু পাতা দিয়ে দিলাম একেবারে, মিশিয়ে দিয়ে একটু ঢাকা দেবো, দিয়ে এবার ভাত বাড়বো। থাল বাসন সব ধুয়ে ফেলেছি, এবারে ভাত বাড়বো। সবাই খেতে এসো।
ও তরুল,
তরুটা নিজে হাতে করে এনেছে বলে বোধ হয়, ওইরকম হচ্ছে।
না না, তরুলটা মিষ্টি লেগেছে। আমাকে বাড়ির তরুল তো মিষ্টি না।
তরুল একদম সুপার।
বিরাট মিষ্টি তরু।
হ্যাঁ, তরুল আমাকে বাড়ির ওর হয়েছে
বাবু তরুলটা একটু মুখে দাও।
এই তো খাচ্ছি তো।
দিচ্ছে।
ও দিয়েছো তরু?
আর তরুলটা আমার দিকে একটু দে। দে, আমার পাতে এত ভাত তুলে দিস কেরা?
তরুল আমি একটু নিলাম বেশি করে।
মা তরকারি দাও।
ও আমি দেবো কেন, মা দেখি, আমি তো খাবো।
ও
আমি তো খাওয়ালো সত্যি।
তরুলটা কালকে এনেছিলাম, সত্যি দারুণ লেগেছে কচি তরুল। এটাকে আপনারা হয়তো ধুঁদুল বলে চেনেন, আমরা এই অঞ্চলে তরুল বলি।
হেব্বি, এতে ভাত খাওয়াই যায় জানো, এত সুন্দর লেগেছে।
সুস্মিতা, তোমার তো এবার আসা দরকার এখানে।
কেন
সব তরকারি শেষ হয়ে গেছে।
আর তরুল খাওয়াই গিয়ে
তরকারি নিয়ে আমি কি করবো দেখো।
তুমি এসো, তুমি এসো, আমি নিতে পারবো না।
ও তুমি না নাহলে হবে না, আমিও নিতে না।
এই এদিকে আয় কোমল, নিচে নাম তাড়াতাড়ি, ভাত বাড়া।
সবসময় এটা করলে হয় না।
ওটা ভাত বাড়া সোজা ওই রান্নাঘরে মুখ দিয়ে ঢোকো, রান্নাঘরে মুখ দিয়ে ঢোকো, ঢুকে বসতে লাগো।
না না সেটা ঠিক আছে, কিন্তু আরে ভাত আমার বাড়িতেও রাঁধা না, আমি তো হঠাৎ করে এবার অতিথি হয়ে গেলে হবে না।
উঠে উঠে
এখানে আবার সেই আবার ঘুরে ফিরে আমার কাছে এসে গেল।
সেটা ওই যে ঘুরে ফিরে তোর কাছেই এসছে।
তারপরে সৌরভ শুনলাম আঁকতে গেছিল।
সৌরভ, পায়েল ওরা সব এঁকে বাড়ি আসছে।
তরকারি ওই তো তুমি নিয়েছো, তা আমার এত ডাকাডাকি করছো কেন?
ওইটা বাবু,
আসলে সামনে বসানো থাকলে ওয়েট করাটাও একটা চাপ, যেখানে সৌরভ ওয়েট করে আছে, সৌরভ আগে দাও।
ওইটা বাবু।
সৌরভ আমি ওয়েট করেছিলাম,
বাবুর জন্য আবার এই হাঁসেরও লেগ পিস হয়,
হ্যাঁ
আমি তো জানি না।
তারাই কইছো
গেলাম একটুখানি, তা কি অত বলার কি আর,
হাঁসেরও লেগ পিস।
ওগুলি শুনে শোনাবার দরকার কি, লজ্জা পাচ্ছে।
হাঁস কাটার সময় যে কাটবে তাকে অর্ডার দিতে হবে।
সে কাটা হতো না, কালকে রেতে হারিয়ে গেল, ধান বাগানে উড়ে গেড়াচ্ছে, আমি সে ঠেকাতে পারছি নি।
ও আচ্ছা আচ্ছা, আবার হারিয়ে যেতে পারে, তার আগে নিজেরাই
হ্যাঁ
আজকে থেকে আর উঠবে
আর হারানোর চান্স নেই।
না।
না না দাদা, তোমার আমি তো নিজের হাতে এখনো দিইনি নাকি?
না, আমি একটু আমার মতো তুলে নিই।
না না দাও, না দিলে আবার ঠিক ওরে হবে না।
কেন
না ওসবগুলো ব্যাপার থাকে।
ব্যাপার থাকে না, ব্যাপার ওই দেখো, দেখেছো ব্যাপার হচ্ছে ওইটা, আমাদের বাড়ির যে যা মাংস খায় তার সেইটা না পড়লে সে খাবে না।
মার বাটিটা কই দেখি?
ওর তো দিকে শুনে না দিলে কতগুলো থাকবে, ওই জন্য ও আমার ডাকাডাকি করছে।
হ্যাঁ,
হুম দাদা তোমার ওইটা না, তরুল খেয়েছো?
হুম,
পুরো তো আমি অর্ধেক খেয়েছি।
ভালো হয়েছে।
খুব সুন্দর লেগেছে।
ভাত তুলতে হবে,
মিষ্টি
ভাত আমি তুলে রাখিছি ওইখানে, দাও ভাত সামনে নাও, আমি তুলে রেডি করে রেখেছি।
শীতের সময় তো এই তো হাঁসের মাংস একটু টেস্টি লাগে।
রেডি করাই আছে। হ্যাঁ, ওই জন্য শীতের সময়ের জন্যই হাঁস কেনা।
এই তো তুমি সর্বপ্রথম হাঁসের মাংস খাচ্ছ, ভাত থাকতেও ভাত নিচ্ছ, কিন্তু তরকারি কিরম হয়েছে কিছু বলছো না তো? না আমার বুঝতে হবে,
না
তরকারি হেব্বি বেশ,
না তোকে ভালো লেগেছে।
না না বুঝতে হবে ভাত,
তরকারির বিষয়ে আমি বলবো ওটা কি জন্য, পাঁচজন লোক আছে,
তরকারি ভালো না হলে ভাত নিচ্ছে।
না না আমার ওই নেওয়া দেখে বুঝতে হবে।
হুম
খিদে লাগলে ভাত নিতে হয়।
ও বাবু কি বলছো?
ওটা হারলো, তার মানে খিদে লাগলে ভাত নিতে, কিন্তু বলা যাবে না যে ভালো লেগেছে বলে ভাত নিতে হয়।
হুম হুম
বাবু বুঝে যাবে, বাবু দারুণ বলো।
এগুলো তো বিরাট গরম।
গরম গরম খাওয়ার একটা এ আছে,
হ্যাঁ,
হুম।
সরু চালের ভাত।
চান করে উঠে পর খাতি হতো তাই।
আমি তো সবে চান করে আসলাম, এই জন্য এই সোয়েটারটা গায়ে দিয়েছি, কিন্তু হঠাৎ করে অতিথি হয়ে গেলাম। আমার বাড়িতেও রান্না, এটা আগে থাকতে নয়, বলে বললো যে কোনোভাবে আসিস, অলরেডি রেডি হয়ে যাওয়ার পথে, তুই একদম লেট করবি না।
তুই ঢোকার হাঁক দেওয়ার একটু আগে আমি বলছিলাম কোনোটা আসার কথা বললো, বললাম তা কি করবো বুঝতে পারছি। আর সৌরভের বোনের অন্নপ্রাশনের যে অনুষ্ঠানে সেদিন কমল আর আমি দুজন কিন্তু খাইনি, মানে সেই রাত হতে হতে মাছ খেয়েছিলাম, দুপুরের খাওয়াটা খেয়েছিলাম, রাত্রে খাওয়া কমল আর আমি খাইনি।
হয় অনেক রাত।
আচ্ছা মেয়েটা ঘুমিয়েছে, শুয়ে দিয়েছি, এবার বলো কালকে
এবারে আর বলার অপেক্ষা রাখে না, ঝোল দাও, ঝোল আর কিচ্ছু না।
ঝোল লাগবে,
শীত না না ঠিক আছে নিচ্ছি।
ওরা তরকারি নিয়ে নাও, আর দেবো ঝোল?
না,
হাঁস হিসেবে মাংস বেশি নিতে গেল আমার দিচ্ছে না, আর দিয়ে
হ্যাঁ, হাঁসের মাংস।
হাঁস হিসেবে মাংস বেশি হয়নি, কারণ হাঁস ঘেরের ফলে হাঁস একটু ছাড়া না থাকলে হয় না।
চুপচাপ থাকতো,
বাবু ঠিক আছে না কিছু লাগবে?
আর তাই ঘেরের ফলে জাল ছিঁড়ে উড়ে বেরিয়ে যাচ্ছে।
ও তবে
বাবু
রানিং করে নেবো।
তবে হাঁসের মাংসের টেস্ট ভালো হয়।
তা খুঁজে পায় না, এর থেকে কি খাবে বুঝলে? বাবু খুঁজে পায় না।
হাড় গোড় হলেও এর একটা টেস্ট পাবো।
শীতকালে।
হাঁসের মাংস খাওয়া হয়ে গেলে তারপর পোলট্রি মাংস খেলে মনে হয় যেন এটা কি গেলাম, মানে আগে কি গেলাম আর এটা কি খাচ্ছি
একটু আলু হবে, আমার একটু আলু লাগবে।
একদম।
আবার এই হাঁস শীতকাল ছাড়া অন্য সময় ভালো লাগে।
লাগে, কিন্তু শীতকালটা একদম বেটার।
হুম।
হাঁসটা আমি 12 মাসের জন্য পুষি, এ বাড়ি খাওয়ার জন্য।
হাঁসটা ভালো, ওর ঘরে দুটো কম হতো।
একবারে আমার হাঁস থুয়ে আমি বাবার বাড়ি গেছি, ওই এক পাল হাঁস আমার, ও দেখতে ভুলে গেছি বুঝলে।
না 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 না, একদম একদম হুম।
আর এরা কি করেছে, আমার সেই সেরা বড় হাঁসটা এরা খাইয়ে দিলে, খাইয়ে বলতো মা সত্যি কথা বলবো, তোমার সে হাঁসা বড় হাঁসাটা চেষ্টা করে পাচ্ছি না। আর সে আগড়া ধান বাগান চেষ্টা করতে তো আমার সঙ্গে কেউ বলতেন না, ধান বাগান চেষ্টা করতে গালাগাল দিচ্ছি,
সেই হাঁস চুরি করে খেতে গিয়ে গরম জল করে সে আমার পায়ে এখনো সে দাগ আছে।
আর বাড়ির হাঁস চুরি করে খাচ্ছে।
এটা বাড়ির হাঁস, মার হাঁস।
মার হাঁস চুরি করে খাওয়া।
তা আমি যখন গালাগাল দিচ্ছি তখন আমার এই পলাশ আমার বলতে, ওমা তুমি যা খুশি বলো, তা কারো গালাগালি দিয়ে না, অভিশাপ দিয়ে না।
বাবু তখন হয়নি।
না
তুমি জানো না, হাইলে হবে না। তো খাওয়া দাওয়া তো চলছে। মা দুটো ভাত নাও,
না,
ভাত গল্প শুনে, গল্প শুনতে
আমি অল্প শুনেছি।
আর পাতে ভাত আমার ভাতের থালায় আবার তুলে দিয়েছে,
হয়। তা খাও, আস্তে আস্তে খাও।
হুম।
আমি সেগুলো খাইছি না।
তো খাওয়া দাওয়া চলছে, এবার আমিও খেতে বসবো। ভাতের হাঁড়ি ওপাশে, এদিকে ট্রান্সফার করো, নিয়ে দুটো বসে যাই।
তুমি বসে যাও, বসে যাও, বসে যাও।
আমরা এবার খাওয়া দাওয়া করবো আর পর্বটা এখানে শেষ করব।
এটা।
তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।